আমি তো বুঝছি না আপনাদের যেহেতু বড় এখানে এদিকে নিয়ে পড়বে। রে চেম্বার থেকে বাড়িতে ডাক্তারি খুলে নিছি, এই সাইনবোর্ড টানাইলাম, কিন্তু রোগী তো আইতাছে না। আর রোগী যখন আসবে তখন তো আসবেই, এখন একটা রোগী আইতাছে না, কারণ কি? চিন্তা তো করলাম কিসের লিগে আমার চেম্বার থুয়ে এলাম। এই ও কারেন্টটা বাড়ি মারছে, মানে কারেন্ট যাবো রে, কারেন্ট যাওয়ার আগে যে একটা রোগী আইতো আমার।
ডাক্তার বাবা, ও ডাক্তার বাবা, আমার বাঁচান ডাক্তার বাবা।
এই আপনাদের দৌড়ে আমার খাড়ের ভিড়টা বলছেন, কারণ কি?
আরে ডাক্তার বাবা শুনেন না বাবা, মনে করেন ছোটবেলায় গিটার মারতে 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 গিটারের তিন তার ছিঁড়ে লাইছি ম্যাডাম। ডাক্তার বাবা,
গিটার আমার তিনটার হয়,
হ্যাঁ আপা, তার তিনটাই ছিঁড়ে লাইছি আপা। আপনি আমার বাঁচান আপা, বিয়া করছি চারটা, বউ চলে তিনটা
আমি তো জানি, আমি তো জানি গিটারে তার থাকে দুইটা, দুই সাইডে দুইটা তার থাকে,
তিনটা আপা, মাঝে একটা থাকে, সব শেষ, গিটার আমার বাজে না। মনে করেন বিয়া করছিলাম চারটা, তিনটা বউ গেছে গা।
আর একটা আছে।
আপা
ও একটা পারে না?
না আপা, আমি পাই না আপা।
না আপনি পারেন না। আচ্ছা দেখি কিসের মাইপে দিই। আচ্ছা হ্যাঁ গিটার
বাপরে বাবা, আপা এটা আপা,
গিটার মারতেছি তো।
আমার শ্বশুর নাকি
আরে সুর সুর লাগতো না,
আপা?
এ তো পাওয়ার অতিরিক্ত বেশি।
আপা আমি কইতেছি আমার বউ গেছে দুই দিয়ে তিন দিয়ে, আপনি কোন পাওয়ার বেশি? এ আপা জানেন না তাই, আমার যদি পাওয়ার থাকতো তাহলে কি আমার বউ যাইতো?
ও আমি পাওয়ার, আমি তো মানে আমি কইছি আমি পাওয়ারই নাই, কিন্তু আমি কানে ভুলছেন।
ও তাহলে আপনার কানে সমস্যা আছে?
আমার কানে সমস্যা,
আমার আমার নিচে সমস্যা, আপনার কানে সমস্যা। আপা শুনেন আমার কথা কই আপা।
শরীর পাওয়ারই দিতেছেন কে?
ও আপা ভিজিট যা চান আপা তাই দিমু, কিন্তু আমার সমস্যা সমাধান করাবো আপা।
ডিজিটাল পেন।
ঘটনা বললাম না আপা, আপনি চেম্বার থিয়া এই বাড়িতে চেম্বার বলেন কে?
আরে শুনেন, চেম্বারে খরচ বেশি, বাড়িতে তো ভাড়া ভাড়া দেওয়া লাগবে না, এর লিগে ভাবলাম চেম্বারের খরচটা বাড়িতে উড়ে হেলে।
তাই আপা আপনার মতো বুদ্ধি তাহলে আপা ডাক্তারদের কোনো ক্লিনিকই থাকতো না।
না হ, ক্লিনিক দিয়ে লাভ নাই। ক্লিনিকে মনে করেন এই যে আপনি মিটারটা আমি মাপলাম, ক্লিনিকে মিটার মাপা যায় না, নাচ খায় থাকে, মুরগি বয়ে থাকে, এর লিগে বিরক্ত।
ডাক্তার আপা আপনার একটা কথা শুনে কিন্তু আমার একটা কথা মনে পড়ে গেছে,
কি
থাকবো পরে কব না আপা। আপা আপনি একটা কথা বলছে, এই যে এই যে ডালিম তাই না আপা, আপনার এই ডালিম এত সুন্দর কে?
কি হ্যাঁ কি? আরে এটা তো তোমার মতো রোগীরাই বানাইছে।
তাই ম্যাডাম বুঝছি, পাশাপাশি মনে প্রতিটা ডাক্তার আপনি, তাই না?
আরে না, এটা আমি চিকিৎসা দিই। যেদিন তোমার মিটার মাপলাম, আমি মিটার মাপছি, ওষুধ দেওয়া লাগবে, ওই মিটারের খাবার দেওয়া লাগবে, জায়গা মতো মিটার দেওয়া লাগবে, ঠিক আছে নাকি? তারপরেই তো মিটার ঠিক করে লাগবে।
আপনি ঠিক আছেন, আমি ঠিক নেই, কারণ আমার তো সমস্যা বেশি। ম্যাডাম,
হ্যাঁ কোন
ম্যাডাম সত্যি একটা কথা বলছে।
কি কি করতাম? আমি হচ্ছি ম্যাডাম, আমি হচ্ছি রোগী, আমি সাহসটা বেশি।
আচ্ছা আপনি বারে বারে দেখেন কা, শুনেন, আমি কিন্তু আপনার কাছে চিকিৎসা নেব না।
আরে না নিলেন, আমি যে সাইনবোর্ড লাগাইছি, এই সাইনবোর্ড আমার রোগী খালি সিরিয়াল ধরবে আর যাবে, সিরিয়াল ধরবে আর যাবে। হুম,
ও সিরিয়াল ধরবে, যাবে, আসবে, তার মানে আপনি ভালো ডাক্তার না।
যাবে। হ্যাঁ, আরে শুনেন, পাশাপাশি কিন্তু আবার আমি এই কাম চালাই মেয়ে আছে একটা।
ও বুঝছি। না ডাক্তার আপা, আপনারে ভালো লাগছে, আপনি চিকিৎসা আমার একটু দেন, দিয়ে দেন আমার গিটারটা ঠিক আছে কিনা, বাজে কিনা।
আরে আমারে ভালো লাগছে, এটা আমি no tension, no problem, no সমস্যা, এই জিনিসটা আমি দিব।
দিবেন?
হ্যাঁ,
আচ্ছা ডাক্তার আপা, আগের মতো কি আমার গিটার বাজবো?
বাজবে মানে একশো একশো বাজবে। এরম ওষুধ মারবো না, মিটার বাজবো কে? মিটারের লোক দিয়ে লাফাইতে থাকবো। হম,
সত্যি কথা ম্যাডাম?
হ্যাঁ।
তাড়াতাড়ি দেন, তাড়াতাড়ি দিন, আমার তো সহ্য হচ্ছে না।
আচ্ছা আপনি এক কাজ করুন, আপনি শুয়ে পড়েন।
কোন? হ্যাঁ
শুয়ে পড়লে আমি আপনাকে কিছু মেসেজ দিব, মেসেজই আপনি মিটার একশোতে একশো যাবে।
হ্যাঁ হ্যাঁ ম্যাডাম, আপনার মতো সুপরামর্শ এই ললিত ডাক্তার আমি আজও পর্যন্ত পাই নাই।
হম,
খুব ভালো হলো ম্যাডাম, আমি অক্ষণে শুয়ে পড়তাছি।
শোন শোন,
যাক, আমার চিকিৎসাটা কোনো ঠিকঠাক মতো হইলো।
শুয়ে পড়েন আগে। শোন শোন, হম, শুয়ে পড়েন, শুয়ে পড়েন।
ম্যাডাম আপনি আমার গাড়ির মধ্যে জাম করতেছেন গে?
আরে আরে জাম করলাম না, দেখেন আমি ভয় পাবো কি?
ম্যাডাম আমাকে কলিজা কিন্তু বাঘের কলিজা।
আরে শুনেন, আমি আপনাকে মেসেজ দিতেছি, ঠিক আছে?
কি কি শরীর কি গরম হইতেছে না?
ম্যাডাম শ্বশুর লাগে তো।
আরে রাহেন, আরো আমার কত কাম বাকি আছে, বহুত কাম বাকি আছে। আমি যে নুনু ডাক্তার, এ তুমি তো হুদা হুদা না। হম ঠিক আছে।
এটা কি করবেন ম্যাডাম?
আরে হ্যাঁ,
ঘটনা বুঝতেছি না, আমার সমস্যা লাগে নাভের নিচে, আর হে পায়ে লাগাইতেছে।
না নিচে এটা আমি আগে থেকে খুলে রাখছি, কোনো সমস্যা নাই।
কি রে বালিশ বান্ধে কে?
আরে বালিশ বানতাছি না, হ্যাঁ খারান, এই যে মিটার ঠিক জায়গায় বসে না?
হ্যাঁ, আর মিটার তো ঠিক জায়গায় বসে, খালি আমার সমস্যা লাগতেছে।
আরে দাঁড়ান, সুরসুর লাগবে না।
ম্যাডাম যাকে পারে কে?
আরে দাঁড়ান, আরে দাঁড়ান, ওরকমটা কেবল মিটার জায়গার মধ্যে বহাইছি, ঠিক আছে।
ম্যাডাম
হম
ম্যাডাম আমার গিটার আগেই বাজা শুরু করছে দেন।
হম আরে এই যে আমি গলা, এই যে আমি নতুন পদ্ধতি বাই করছি, কানে দিয়ে মাথার দিয়ে জন দেয় না, আমি যে গলা দিয়ে দেখলে মনে করুন গলার গায়ে মাথাটা এক, তো এই জায়গা দিলাম, এখন আমি আপনি চেক করব।
হ্যাঁ
হম কি
ম্যাডাম বাড়ি মেরে মেরে উঠতেছে।
একটাই যায় ওখানে চিকিৎসা করলে পাঁচ হাজার টাকা, আমি জরিমানা।
ম্যাডাম বুঝছি, আপনি আমার চিকিৎসা না করে ছাড়বেন না।
কি ওখানে আমি বলি যে শোধ করার একটাই অপশন আছে, আমার জামাই নাই তিন মাস ধরে, ঠিক আছে? ওখানে আমার জামাই বদলে তুমি কাচ্চা না একটা শোধ করে থুয়ে যাবা।
আরে ম্যাডাম আমি কোন দিকে বুঝি, আমার গিটারের তিন তার ছিঁড়া, আপনি কি শুনেন নাই?
এই চুপ করেন, দেখি আমি। হাই হাই, এটা মন কালা কে
কাওয়াই কোথায়?
আর কি জঙ্গল বড়, এটা পরিষ্কার করে বলেন না।
আমার ভুল খান তো আমি জঙ্গল বসে করে করবো কি?
আচ্ছা এক কাম করেন, পরিষ্কার পরিষ্কার পরে করবেন। আমি একটা রাবার দিতেছি, রাবার দিয়ে সুন্দর করে গুছায় বাইন্দা লাবেন, বাইন্দা পরে বেনি করে ছুঁয়ে পরে কাজ চালাবেন।
আচ্ছা
বুঝবেন?
শুনেন, আমার মেলা কষ্ট হয়েছে, আপনি আমার যে চিকিৎসা দিছেন মেলা কষ্ট হয়েছে, আপনি উপরে উঠে যা পারেন তাই করেন।
হ্যাঁ। আরে মানুষটা তো বিরক্ত, তাহলে আমি তিনটা সিল বুঝবো কেমনে? আপনি উঠেন, উঠেন। ও এ আসেন।
শোন শোন তাড়াতাড়ি শোন।
আমি তো শুভই, আমি জামাই ছাড়া বুঝতেছেন না, জামাই ছাড়া মুখ বিয়া কয়েকদিন ধরে।
আমার কাছে যদি একবার আপনি চিকিৎসা নিয়ে দেন প্রতিদিন আহা লাগবে। কাশেন না কাশেন না, ঠান্ডা ওষুধ দিতাছি।
আপনার মতো ডাক্তার যদি থাকে, শোনেন,
কি?
আপনি কি সব রোগীর এরকম করে ট্রিটমেন্ট দেন?
আরে না, আমার পিছনের রুমে কিন্তু একটা মেয়ে রাখা আছে, ওই মেয়ে আমি কাজ চালাই। আরে ওষুধ এই তো আমার ফার্মেসি তো কটা ওষুধ নামের।
তাই?
আমি কিন্তু সত্যি সত্যি ডাক্তার না, এই হচ্ছে আমার আসল ব্যবসা।
ও তাহলে অনেক কুড়ি কুড়ি করে এনে এসে কাম শেষ।
ও কারণ কি জানেন, ওই যে আমার সাইনবোর্ডে লেখা কি?
আচ্ছা বুঝছি, নেন আমি এবার বুঝছি, আমি কায়দা করে ঠেলা দিব।
আচ্ছা ঠিক আছে, আমি তো ঠেলা দিবার লেগে দিবার কইতাছি।
নেন, হুম, ঠেলা সামলান কিন্তু।
আচ্ছা।
এ নেন।
হাই হাই, আপনি তো কি ঠেলা মারতেছেন? নামেন নামেন, আমার আর ঠেলা লাগতো না মা। ও বাবা,
কিসে মাজা গেছে?
আপনি তো কি ঠেলা মারলেন ভাই?
কে মাজা কোলাই নাই?
না না,
আমার তিন তিনটা বউ ফলাইছে ঠেলার কারণে, আবার আপনি আমার হাইগা হাইগা মানে দিছেন।
আমি তো বুঝছি না, আপনারটা যেহেতু বড় এখানে এদিকে নিয়ে পড়বো।
আহ, তাহলে এবার বুঝতে পারছেন?
আপনি যান গা।